আসসালামু আলাইকুম, আমি আহনাফ আদিল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আম্মু অনেক কাজ করতেছে, তাই আমি ভাবলাম আমিও বয়সটা দিয়ে আমরা দুই ভাই বোন বিছনার কি অবস্থাটা করছি। এখন আমার আম্মু সব গুছাইতেছে। আমার বোনও একটু পরপরই আমার সব খেলনা এলোমেলো করে, তারপর আমার আম্মুর সব দোষ আমার উপরে দেন। তখন তো আমি স্কুলে ছিলাম। এই যে পুতুলটা দেখতেছেন সেটা কিন্তু আমার বার্থডে গিফট। মিষ্টি দুই বছর আগে এই পুতুলটা আমাকে গিফট করেছিল। এই যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন সেটিও কিন্তু আমাকে সুপার মার্কেট থেকে গিফট করেছিলেন আমার আঙ্কেল। এই যে বিছানাটাকে কত সুন্দর করে গুছাইছেন, একটু পরে আমরা এলোমেলো করে দিব। এটি আমার বোনুর খাবার, সেও আমার মতন খেতে চায় না। আমার মায়ের চুলের খাবার, তিসি, মেথি, কালিয়া জিরা এবং শুকনা মেহেদি পাতা, আরো আম্মু কত কিছু দেন। এখন আমার আম্মু এগুলো ব্লেন্ড করে শুকিয়ে রাখবে। না সরি, এগুলো আরো আগে শুকিয়ে রাখ, সবগুলো ব্লেন্ড করতেছে। চুলকে সুন্দর করে রাখার জন্য আম্মু কত কিছু দিয়ে করেন। এখন একটি ছাঁকনি দিয়ে সব পাউডার করে ফেলছে। এখন আমার পড়ার টেবিলের কি অবস্থা দেখেন। অবশ্যই আমি আমার পড়ার টেবিলকে একবারও গুছাই না, সবটাই আমার মাকে করতে হয়। এই পড়ার টেবিলটা কিন্তু আমার শখের, এটাও কিন্তু আমি গিফট পেয়েছি। আমার বড় নানা এটা আমাকে গিফট করেছিলেন। এটা বিকালবেলা আমার বোনও ঘুমিয়েছিল, সে কিন্তু একটু একটু বড় হচ্ছিল। সে আমাকে দেখলেই হাসে ও কোলে আসতে চায়। এটা সন্ধ্যাবেলা আমি কিছু না খেলে আমি পড়াতে বসি না, তাই আমার আম্মু সবার জন্য সেমাই বানাতেছে। প্রথমে দুধটা জাল দিলেন, তারপরে চিনি দিলেন এবং দারচিনির গুঁড়ো দিলেন। এই পর্যায়ে চুলাটা অফ করে দিলেন। কোন পরিমাণ অনুযায়ী সেমাই দিলেন, তারপরে চামচ দিয়ে নেড়ে ঢাকনা দিবেন। যে আমার বোনও খেলতেছে আর আমি পড়াতে বসছি, অন্যদিকে আম্মু সেমাই নিয়ে আসছেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই এটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।